এখানে আল্লাহাক বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহাকে সন্তুষ্ট হওয়ার জন্য কোনো কিছুকেই তার আল্লাহর সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে সেটা রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি জেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় সে আল্লাহ পাকের জমিনর উপরে খায়রুল্লাহ বা কুফফারদের তাগুতের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর বEstablish করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায়ে যরী নফসহু আমার আমরতillah আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে মাল সবকিছুকে বিলিয়ে দিয়েছে মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহু রাউফুম বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যাচ্ছে